মালয়েশিয়াতে পাবলিক ট্রান্সপোর্টের ছোট একটি রুলসের কারণে মানুষ নানা রকম বিপদে পড়তেছে, এটা বৈধ হোক আর অবৈধ হোক। রুলসটা এরকম, ধরেন আপনি জোরবারু থেকে জরুরি কাজে কুয়ালালামপুর আসবেন বা আপনি বাংলাদেশে যাবেন, ভুলক্রমে আপনি বাসে সিট বেল্ট বাঁধেন নাই, তো দেখা গেছে আপনাকে শুরুতে বা রাস্তার মাঝ অবস্থায় আপনাকে ফাইন দিতে পারে। কত টাকা ফাইন দেয়? মোটামুটি 250-300 টাকার মতো ফাইন দেয়, যেটা বাংলাদেশে প্রায় 10,000 টাকার মতো হয়ে যায়। অ্যামাউন্ট আমার কাছে মনে হয় যে অনেক বড় একটা অ্যামাউন্ট। এখন ওই রিসিটে কিন্তু টাকার সংখ্যা উল্লেখ থাকে না, তো মানুষের মাঝে একটা কনফিউজ বিরাজ করে এবং কোথায় যেতে হবে, কখন যেতে হবে, এই জিনিসটা নিয়েও মানুষ বিভ্রান্তিতে পড়ে। অবশ্য রিসিটের মধ্যে কিন্তু লেখা থাকে যে আপনি কতদিনের মধ্যে Makamah অর্থাৎ আদালতে সাক্ষাৎ দিবেন। আদালতে আপনি আপনার রিসিট দেখাইলে সে যেই টোকেন নাম্বার আছে ওই টোকেনে কিন্তু ফাইনের পরিমাণটা অর্থাৎ টাকার পরিমাণটা উল্লেখ করা থাকে, সরাসরি এভাবে থাকে না। এইটা একটা দ্বিধাদ্বন্দ্বের বিষয়, কনফিউজও থাকে মানুষ, আমি কত টাকা ফাইন পাইলাম, কি হইলো না হইলো বুঝতে পারে না। পাসপোর্টের ছবি নেয়, ব্যক্তির ছবি নেয়, প্রুফ রাখার জন্য যে আপনি আসলে ভুল অবস্থায় আছেন। আমি বলবো যে আপনি ইয়াতে থাকেন, বাসে যান, ট্রেনে যান, গ্রেভে যান না বিমানে যান, ওইটা দেখার বিষয় না। যদি আপনার সিটে সিট বেল্টের কোনো ব্যবস্থা থাকে, অর্থাৎ কোনো বেল্ট দিয়ে আপনি নিরাপদ যে ইয়াটা দেওয়া হয়, ওই রকম সুযোগ যদি থাকে আপনি অবশ্যই সিট বেল্ট বেঁধে নেবেন। মনে করেন আপনি পেনাং বা জোহর বারু বা অন্য কোথাও থেকে দূরে থেকে কুয়ালালামপুর আসবেন জরুরি কাজে, এখন মাঝপথে আপনাকে ফাইন দেওয়া হয়েছে, যেই জায়গার নাম আপনি জানেনও না। আর যদি আপনাকে যেখানে ফাইন দেওয়া হয় অবশ্যই তার নিকটবর্তী যেই Makamah বা আদালত আছে সেখানে যাওয়ার জন্যই বলবে। আপনি থাকেন জোহর বারু, কুয়ালালামপুর আসবেন, এখন মাঝপথে একটা বাধার সম্মুখীন হয়ে গেছেন, আপনি আসলে বুঝতে পারতেছেন না যে যদি রাতের বেলায় আপনি এই কেন্নাটা হন বা এই সমস্যার সম্মুখীন হন, আপনি তো চাইলে রাতে যাইতে পারতেছেন না। আপনি এখন কি করবেন? মাঝ রাস্তায় বসে থাকবেন না কুয়ালালামপুর আসবেন না আবার কবে যাবেন, একটা চিন্তা থাকে। বা আপনি বাংলাদেশে চলে যাবেন, বিমানের টিকিট কেটে ফেলছেন, এইটার জন্য তো আপনি অপেক্ষা করবেন না, আপনি বাংলাদেশে চলে যাবেন। আসার পর দেখবেন আপনার জরিমানা, এই যে আপনি সময় মতো বা টাইম মতো হাজিরা দেন নাই, জরিমানা অনেক বড় হয়ে আছে ছোট একটা ভুলের কারণে। আমরা এতদিন কিন্তু মন ইচ্ছা মতো চলছি, কোনো সমস্যা হয় নাই। যেই রুলস আসলো আমরা তো হুট করে আসলে সবার পক্ষে জানা সম্ভব না। এটা নিয়ে যদিও অনেক নিউজ হয়েছে, অনেকভাবে এটা ছড়াইছে টিকটক, ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে, রুলসটা আমিও জানি, দেখেছি, সবাই হয়তো জানেন না। তো এই রকম ভুল যেন পরবর্তীতে কেউ না করে, আপনার উচিত বাংলাদেশি হয়ে আরেক বাংলাদেশি ভাইকে সহযোগিতা করা। অর্থাৎ আপনি এই ভিডিও যদি শেয়ার করে দেন বা আপনি মৌখিকভাবেও আপনার বন্ধুদেরকে এই রুলস বা নিয়মের কথা যদি আপনি জানিয়ে দেন, সেখানে কিন্তু তারা এই সমস্যার সম্মুখীন থেকে রেহাই পেতে পারে। সে বাংলাদেশে যাবে, মাঝপথে এই সমস্যাটা হয়েছে, সমস্যাটা কিন্তু আসলে ছোট না, বা 300 রিঙ্গিত 250 রিঙ্গিতের যে বিষয়টা এটাও কিন্তু ছোট না। তার মধ্যে আপনার আবার দেখা গেছে আবার ওই মাকামাতে বা আদালতে ভাড়া দিয়ে যেতে হবে, গ্রেপ ভাড়া আছে, আপনার নিজের কাম বন্ধ, অনেক রকম সমস্যা আছে। এই সমস্যাটা আশা করি প্রচারের মাধ্যমে সমাধান হবে। আর এই রুলস করা হয়েছে মানুষের নিরাপত্তার জন্য, নিরাপদে যাতায়াতের জন্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভিডিওটি ছড়িয়ে দেবেন। আল্লাহ হাফেজ।